দ্বিতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 যশোরের তিনটি উপজেলা চৌগাছা, ঝিকরগাছা ও শার্শায় অনুষ্ঠিত ভোটের ফলাফল ঘোষণা করা হয়েছে। যশোরের চৌগাছা উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয়বার উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা SM Habibur Rahman. তিনি এর আগে তৃতীয় ও চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়। এর আগে তিনি পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে নৌকার প্রার্থীর সাথে বিদ্রোহী প্রার্থী হয়ে পরাজিত হয়েছিলেন। 21শে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চৌগাছা উপজেলার 81টি কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়। এই ভোটে SM Habibur Rahman আনারস প্রতীক নিয়ে 32,058 ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বর্তমান উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের নির্বাহী সদস্য ডক্টর মোস্তানিসুর রহমান। তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 27,946 ভোট। এদিকে ঝিকরগাছা উপজেলায় চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। তার নির্বাচনী প্রতীক ছিল আনারস। তিনি আনারস প্রতীকে পেয়েছেন 40,643 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সেলিম রেজা। তিনি ঘোড়া প্রতীকে পেয়েছেন 18,443 ভোট। যশোরের শার্শা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রথমবারের মতো নির্বাচিত হয়েছেন যুবলীগ নেতা সৌরভ হোসেন। তার নির্বাচনী প্রতীক ছিল দোয়াত কলম। তিনি দোয়াত কলম প্রতীকে পেয়েছেন 37,570 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন অহিদুজ্জামান। তিনি আনারস প্রতীক পেয়েছেন 12,291 ভোট।